তুই যা, তুই একা একা চল। হ্যাঁ, একা ভয় লাগে।
Hello guys, welcome my video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বেশি আর কথা বলবো না, তো আমি রেডি হয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখিয়ে দিই। এই যে আমি রেডি হয়ে নিয়েছি। সো গাইস, আজকে এখন আমি যাব না, বলবো না কোথায় যাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি।
তো আমরা বেরিয়ে পড়েছি দুজন মিলে, আর আমরা আছি এখন বাঁশবেড়িয়া ব্রিজে। তো ভীষণ ঠান্ডা লাগছিলো, ভাগ্যিস বুদ্ধি করে টুপিটা নিয়ে নিয়েছিলাম। আর এখানেও গাড়ি পার্কিং করছিল। আর এই মেলার কারণে রাস্তাটা ভীষণ জ্যাম ছিল আর প্রচণ্ড ভিড় ছিল। আমি কি বলছিলাম, মেলার ভিতরে মাইকের আওয়াজের জন্য কিছু শোনা যাচ্ছিল না। আর আমার প্রথমেই মেলায় ঢুকে চলে গেছে ব্যাগগুলোর দিকে চোখ, বাট মেলায় সব কিছুর দাম চায়, মানে এত দাম চায় তোমার কিনতে ইচ্ছা করলেও তুমি কিনবে না। তারপর আমার চোখ চলে গেছে ইয়াররিংসের দিকে।
এই মেলার সবচেয়ে বড় না,
উঠবি?
ভীষণ বড় না। তুই উঠবি?
ওইটাতে উঠবি? ওই যে ওইটাতে।
না, আমি কোনটাতে উঠবো না। তুই উঠবি?
তো ওইটাতে কোনো ভয়ের কিছু নেই তো।
না, আমি তাও উঠবো না।
আরে
না, আমি উঠবো না, তুই যা। হ্যাঁ, আমার মেরে ফেললে উঠবো না। আর এই যে মেলা, ভীষণ বড় মেলা।
এটা একটা দাও,
ভালো
আর ওইটা একটা দাও।
কেমন চাল চাল।
এনার সবচেয়ে ফেভারিট জিনিস হচ্ছে মথুরা কেক। যেই মেলাতেই যাবে খুঁজে খুঁজে এটা বের করবে। তারপর এখানে ওনাকে ভিডিও বানাতে দেখে আমারও ইচ্ছে করছিলো, তারপর ভাবলাম না, এভাবে আমার দিকেও সবাই তাকিয়ে থাকবে, তার জন্য আর বানালাম না। তারপরে এই হেয়ার বেল্টগুলো, তারপরে কি বলে এগুলোকে জানি না আমি, ভীষণ ভালো লাগছিলো দেখতে, আমি নিয়েও ভেবেছিলাম, তারপর ভাবলাম না, বাচ্চা বাচ্চা লাগবে আমাকে। আর নাগরদোলনাটা দেখো ভীষণ সুন্দর লাগছিলো, আর অনেক বড় নাগরদোলনা। দেন আমরা দুজন মিলে, ও আর কি আমি না, ও ফোনের কাভার লাগিয়েছে আর আমি আমার ফোনের স্ক্রিনে যে গ্লাসটা থাকে ওটা চেঞ্জ করে নিয়েছি, ওটা ভেঙে গেছিলো।
এই চ উঠি, চ না প্রিয়া প্লিজ, চ না, চ।
এটা দেখ। না, আমি উঠবো না। ওই দেখ, এইটা দেখ।
এমনি যাবে আবার ঘুরবে।
ভাই রে ভাই, যা তুই ওঠ, যা তুই ওঠ, আমি উঠবো না।
হ্যাঁ হ্যাঁ,
বাবা রে, ভয়ঙ্কর জায়গায়। তুই যা, তুই একা একা চল।
একা ভয় লাগে, একা ভয় লাগে।
হ্যাঁ, একা ভয় লাগে, এটা ভয়ঙ্কর। মানুষ ওঠে কি করে বাপরে, আমার তো ভয় লাগে। এটা ঠিক আছে, এটা আমার জন্য ঠিক আছে।
তাহলে ওঠ।
আমাকে নেবে না, আমি উঠলে ভেঙে যাবে।
তারপরে আমরা নাগরদোলনার সামনে দুজন মিলে কিছু পিক তুলে নিয়েছিলাম। পিকগুলো ভীষণ সুন্দর লাগছিল নাগরদোলনাটার জন্য। তারপর পুরো মেলাটা ঘুরছিলাম। মেলাটা এত বড় ঘুরে শেষ করতে পারছিলাম না।
মেলা
বেশিক্ষণ দাঁড়াবেন না, ধীরে ধীরে এগিয়ে যান। গোটা মিলন মেলা।
কি সুন্দর না, হেভি লাগছে দেখ।
হেভি লাগে।
যে ফাইনালি আমি আমার ঘুগনির দোকান খুঁজে পেয়ে গেছি, এই যে ঘুগনি। তো এখন আমি ঘুগনি খাবো। মেলায় গেলে আমার ঘুগনি খেতেই হবে।
আমি মেলায় গেলে না ঘুগনি খেতে ভীষণ পছন্দ করি, বাট এত বড় মেলায় আমি ঘুগনির দোকানই খুঁজে পাচ্ছিলাম না। আর ওইখানে আমি কিছু একটা দেখছিলাম, ওখানে না একজন বসে ভীষণ সুন্দর গান করছিল, সেটাই তাকিয়ে দেখছিলাম আমি।
তো আমি যখন এসেছিলাম তখন ওইটা মানে আর কি স্টার্ট করেনি, তার জন্য আমি চলে গেছিলাম মেলায় ঘুরতে। এখন এটা স্টার্ট করেছে, দাঁড়াও দেখ। কেমন উঠবি উঠবি ওঠ, কেন উঠবি তো? এই নিয়ে তিনবার মথুরা কেক খেয়েছে। পুরো মেলায় তিনটে মথুরা কেকের দোকান, পুরো তিন জায়গা থেকে মথুরা কেক। কতগুলো খাবি?
এই নিয়ে চারটে হলো।
চারটে? আমি ভাবলাম তিনটে।
না, এখানে দুটো নিলাম প্রথমে, তোর জন্য একটা নিয়েছিলাম, তুই খাস নি।
এই নিয়ে চারটে মথুরা কেক খেয়েছে। বাপরে বাবা, এত ভালো খায় মথুরা কেক। এত বড় মেলা এখনো ঘোরা কমপ্লিট হয়নি। সেখান থেকে খেতে না দেখ, খায় দেখ। এভাবে
তারপর পেয়ে গেছি আমার ভীষণ পছন্দের একটা খাবার, সেটা হলো মোমো। আশা করি এটা সবারই পছন্দ কম বেশি।
মোমো খাওয়াবে, নিজে চারটে চারটে খেয়েছে মথুরা কেক, এত ভালো খায়। আর আমি এখন মোমো খাবো, কারণ আমি মোমো ভালো খাই। আমার ভাই এই ভিডিওটা দেখলে বলবে আমার জন্য কেন আনিসনি, ভাইও মোমো ভীষণ ভালো।
এখানে অনেক ভ্যারাইটিস মোমো ছিল। আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল এই গন্ধরাজ মোমোটা, যেহেতু এটা আমি কখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম।
এটার নাম কি? এটার নাম কি?
নাম কি এটা?
কি?
রাবড়ি কুলফি মালাই।
রাবড়ি কুলফি মালাই। তো আমাদের মিলন মেলা ঘোরা হয়ে গেছে। ঘুরে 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 আমরা শুধু একটা জায়গায় যাই। এই জায়গায় লাইটিং গুলো হেবি সুন্দর। এই যে জায়গাটা ঘুরে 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 আমরা শুধু নাগরদোলনার কাছেই যাই, মানে ঘুরে ঘুরে পুরো মেলায় এক জায়গায় গিয়ে দাঁড়াই। এই জায়গায় আগে যখন এসেছিলাম তখন এই জায়গাটা হেবি সুন্দর লাভ লাভ দিয়ে ডোলনা সাজানো ছিল, কত সুন্দর লাগছিল এই জায়গাটা। চলে নিয়ে আর চলে এলো। তো গাইস আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। ভীষণ বড় মেলা, আমাদের ঘোরা কমপ্লিট।
তো এখন মেলাতে সো গাইস আমি এখন সরি আমরা এখন চলে এসেছি কল্যাণীতে। কল্যাণীর এই রাস্তায় মানে আইটিআই মোড়ের রাস্তা অনেকদিন পর আসলাম। ওকে বললাম একটু নিয়ে আয়, কারণ এই রাস্তাগুলোকে আমি খুব মিস করছিলাম। অনেকদিন পরে বেরিয়েছি, মানে এখন খুব একটা বেরোনো হয় না কল্যাণীতে, মানে কল্যাণীতেই থাকা হয় না এরকম ব্যাপার। তাই অনেকদিন পরে এসেছি। আর একে তো পাওয়াই যায় না নাগালে, হাতের নাগালে।
তারপর আমি আবার ফুচকা দেখে রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। আমাকে বললো ইনি নাকি ফুচকা খুব সুন্দর বানায়, তাই আমি একটু খেয়ে নিলাম। তারপর চলে এসেছি আমি বাড়িতে। বাড়িতে এসে না আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, ঘুমোতে যাবো তখন মনে পড়েছে আমার ক্লিপ নেওয়া হয়নি। সো আজকে ব্লগটাই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো।